মুসলিম বিশ্বে ঘটে গেল এক অলৌকিক ঘটনা, যে ঘটনা জানাজানি হওয়ার পর মুসলিমরাই বিশ্বাস করতে পারছে না। সকলেই বলাবলি করছে এই বিংশ শতাব্দীতে এসে এমন ইমানি শক্তি বা এমন কিছু হবে তা কেউ কল্পনাও করতে পারেনি। হ্যাঁ বন্ধুরা, এমনই অবাক করা ঘটনা ঘটেছে সম্প্রতি লিবিয়াতে। একজন লিবিয়ান যুবক, তার নাম আমের, সৌদি আরব যাচ্ছিলেন হজ করার উদ্দেশ্যে। যেইমাত্র সে এয়ারপোর্টে পৌঁছালো, তার নাম নিয়ে নিরাপত্তা সংক্রান্ত সমস্যা দেখা দিল। নিরাপত্তা বাহিনীর লোকেরা বলল তাকে, একটু অপেক্ষা করো, আমরা চেষ্টা করছি সমস্যাটার সমাধান করতে। এই সময়ের মাঝে অন্য সব হাজিরা তাদের প্রক্রিয়া শেষ করে প্লেনে উঠে পড়ল আর প্লেনের দরজা বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর সমস্যাটি ঠিক হলেও পাইলট দরজা খুলতে রাজি হলো না। প্লেন চলতে শুরু করলো এবং আমেরকে ফেলেই উপরে উঠে গেল। সেই সময় আমেরের মন একেবারেই ভেঙে যায়। অফিসাররা তাকে সান্ত্বনা দিয়ে বলল, মন খারাপ করো না, হয়তো এটা তোমার কপালে ছিল না। কিন্তু আমের ছিল অটল বিশ্বাসে ভরপুর। সে বলল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। এরপরই হঠাৎ খবর এলো প্লেনটিতে যান্ত্রিক সমস্যা হয়েছে এবং তারা ফিরে আসছে। প্লেনটি ফিরে এলো, মেরামত করা হলো, তবুও পাইলট আমেরের জন্য দরজাটি খুলতে রাজি হলো না। এরপর আবারও আমেরের মনটি ভেঙে গেল। অফিসাররা আবার বলল, হয়তো তোমার ভাগ্য নেই। কিন্তু আমের আবারও বলল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। প্লেন আবার আকাশে উড়ল। কিছুক্ষণ পর আবারও একবার খবর এলো প্লেনে আবারও সমস্যা হয়েছে এবং শেষমেশ পাইলট নিজেই ঘোষণা দিল, আমি আর উড়ব না যতক্ষণ না আমের আমার প্লেনে উঠে। শেষ পর্যন্ত আমের প্লেনে উঠল এবং সৌদি এয়ারপোর্টে পৌঁছে একটি ভিডিও কল করলো। ভিডিও কল করার সেই মুহূর্তটায় আমেরের চোখে ছিল আনন্দের অশ্রু। এই ঘটনার সাথে সাথে পৃথিবীবাসী আবারও দেখলো মহান রবের আল কাহ্হার নামের কি সুন্দর একটি উদাহরণ। আল কাহ্হার, এটি আল্লাহর একটি সুন্দর নাম, যার অর্থ তিনি কারণগুলোকে পরাস্ত করেন। আপনার জন্য সব নিয়ম ভেঙে দিতে পারেন কেবলমাত্র আপনাকে সন্তুষ্ট করার জন্য। তাই কিভাবে বা কখন এসব চিন্তা করো না, যতক্ষণ তোমার বিশ্বাস থাকবে যে আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। বিশ্বাস রাখো, তিনি পরিস্থিতি উল্টে দেবেন, পথ খুলে দেবেন, এমনকি অসম্ভবকেও সম্ভব করে তুলবেন।